তুলকালাম সুগে এসেন টাইমস নি কক নন লগি আং পিংকি তাবু নি কক প্রথম কংখা সিন্ধু নীতি মানানি বাগে ভারত তো কাই ব্রিটে কক নুন হকা পাকিস্তান কইলাশর বাগাচর কামিনি লামা হাইমাতমুগ সুনাম জাখা মনে রক্তি বিসঙ্গ মারি রকি একা টাকমা শুক্র বই

पहलगाम में जो कुछ हुआ वो इसी का उदाहरण है पाकिस्तान ने पहलगाम में इंसानियत और कश्मीरियत दोनों पर वार किया उसका इरादा भारत में दंगे कराने का था उसका इरादा कश्मीर के मेहनत कश लोगों की कमाई को रोकना था इसलिए पाकिस्तान ने टूरिस्ट पर हमला किया বেলাকে বেলেকে ওটিফাই মূল শাকান হা কামিনি কামী মত কস্যামাতি প্রায় ওয়ান উইক ক্রমেই আমচাই লুক থানাই মায়ংখা আমচাইনি চিকন কটর মালখ থানাই মায়ংখা পাতেং কৈলা শহরের বাগাছরা কামিও কয়লা শহরের গুরনগর ব্লক দেওরাছড়া এডিসি ব্রিজ নিয়ে তিন নম্বর ওয়ার্ড নিয়ে বাকাছড়া কামিও প্রায় একশো নুখুক্ত হয়ে বাগে কামিনাস বাকি কাইশনার লাগো বগাছড়া কামিন সাকাতি পাঁচ কিলোমিটার ইদ সোলিং লাগো ও ইলি পুতায় খুঁনিং কীবংমা সাল রবি সিনাইমান বাকে কীমিশা থানায় উইক ক কক্তি সালো বিলায়কেককে ও হা কুয়াগে কালাইকা লামা নিশা অবলি বাকি লামা নি সাকাটি থামলায় সুইমাই আমজারি লুকুরা কইলাশোর টাওয়ার 10 কিলোমিটার হাশালো বাকাছলা কামিন

স্লিপ করছে মানুষের বাড়িঘর বাঙ্গিয়া এটা খুব ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় রাস্তার দৈর্ঘ্য আছে পাঁচ কিলোমিটার এখানে একশো ষাট মিটার আছে পাকা রাস্তা বাকি দুই কিলোমিটার মতো আছে সলিং এই সলিঙ্গের উপরে রাস্তার দশ পড়িয়া আমরা সব কিছু যাতায়াত বন্ধ খোলা পানি স্কুলে যাইতে পারেন না কোনো মানুষ টোটালি বাড়ি হইতে পারেন না গ্রাম তাকিয়া আপনার এখন আমরা তো চাইছি আমরা রাস্তার কাজটা সুস্থ মতো হইতো এরপরে আমরা গেছি

এই রাস্তার প্রায় 70 পরিবারের মত আছে তো কতদিন ধরে এই রাস্তার অবস্থা এমন এই রাস্তার অবস্থা তো আগে তো আসলই মোটামুটি একটা সলাভিরা করা যেত এই গত রবিবারের বৃষ্টি কি আমরা টোটালি যাতায়াত করতে পারতেছিলাম না

আমার ভিতরে সাইকেল সাইকেলটাও বের করতে পারি না আজকে দুই তিন দিন যাবত আমি ওই যে আরো জন সাইকেল কুজা কুজা নিয়ে যাইতাছি ডিউটিতে প্রথমত দুই দিন মানে বাইকটা বিউটি রিপোর্ট এশিয়ান টাইমস

গত এক তারিখ তারা ত্রিপুরা রাজ্যে একটা ভয়াবহ বন্যা হয়েছে সেই বন্যায় রাজ্য সরকার যথেষ্ট অক্লান্ত পরিশ্রম করেছেন এলাকাবাসী যে যে অঞ্চলে বন্যা হয়েছিল কবলিত সেই অঞ্চলে ত্রিপুরা সরকার অক্লান্ত পরিশ্রম করেছেন এবং রাজ্য থেকে রাজ্যস্তরের নেতৃত্বরা বিভিন্ন বন্যের পাশে দাঁড়িয়েছেন সেই দিকে তাকিয়ে আসবো অন্য রেস্ট যায়নি আমাদের অঞ্চলে দক্ষিণ চন্দ্রপুর শুরু থেকে শুরু করে চন্দ্রপুর এবং বিভিন্ন দলসল এরিয়ায়ও কিছু কিছু এরিয়ায় জল উঠেছিল আমরা তারই একটা অঙ্গ হিসাবে আজকে আমরা সামান্য কিছু টানের ব্যবস্থা করেছি আমরা দেখতে পেয়েছি এই অঞ্চলের অনেক শিশুরা আছেন শিশুদের জন্য দুধ বিস্কুট মায়েদের জন্য আমরা সামান্য চাল ডাইল ব্যবস্থা করেছি এরা শতদল সংঘ এবং ত্রিপুরা আদিবাসী সমিতির যৌথ প্রয়াসে আজকের এই অনুষ্ঠান এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মিউনিসিপ্যালিটি ইস্ট জুনের চেয়ারম্যান সুকুমার সাহা মহোদয় এবং পঁচিশ নং ওয়ার্ডের কর্পোরেটার শ্রীমতী সীমা দেবনাথ মহোদয়া এবং আমাদের মাঝে আছেন শতদল সংঘের সভাপতি সম্পাদক এবং অন্যান্য পদাধিক এই অনুষ্ঠানে আমরা এক্ষুনি শুরু করতে যাচ্ছি আমরা এই অনুষ্ঠানে আপনাদের সামনে বলবো আমাদের রাসায়নিক শাড়ি গো কলা চোরা হাতি নগ উনচল্লিশ মনু মন্ডল যুব মোচনের সাক তরবাই কাইসা হিমবত খাইকা সিপিএম দল মায়বদিন সাপুর খাইমানি ফার্সিং জল জাপানি হিমবত খাইজাকা ও হিমবত খাইমান ফাইকা ভারতীয় জনতা পার্টি উনচল্লিশ মনু মন্ডল আচুফাং বিপুল ভৌমিক সাত পঞ্চায়েত সমিতি মেম্বার সমীর পাল উনচল্লিশ মনু যুব মোচানি মন্ডল আচুফাং কৃষ্ণ কমল দেনিলগি দিয়ে কুমুন আপনারা দেখেছেন আমাদের যুব ভাইরা আজকে কলাছড়া বাজারে বিক্ষোভ মিছিল করেছেন কারণ গত কিছুদিন আগে এই রাজ্যের তথা তথাকথিত যারা বিরোধী দল যারা এই রাজ্যের উন্নয়ন এবং শান্তিতে সবসময় বিরোধী ছিল আমরা দেখেছি ভারতবর্ষের সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে আগামী দু সালের মধ্যে এই দেশ থেকে যারা মাওবাদ রয়েছে নকশালবাদ রয়েছে এটা সমূলে নির্মূল করা হবে সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা প্রতিনিয়ত আমাদের সেনাবাহিনীরা তাদের সাথে লড়াই করছে এবং তাদেরকে উৎখাত করার জন্য নির্মূল করার জন্য সেটা প্রয়াস চালিয়ে যাচ্ছে এতে আমাদের অল্প বিস্তর যারা সৈনিকরা রয়েছে সেখানে আহত হয়েছে নিহত হয়েছে আমরা কি দেখি এর প্রতিবাদে সিপিএম যারা ভারতবর্ষের যারা নিজস্ব রাজনীতিদেরকে রাজনৈতিক দল বিশ বলে পরিচয় দেয় ওরা বিভিন্নভাবে সেটাকে অপপ্রচার করছে বলছে ওদেরকে হত্যা করা হচ্ছে ওদেরকে খুন করা হচ্ছে তা আমাদের প্রশ্ন একটাই যারা মানুষকে বাঁচতে দিচ্ছে না মানুষকে আক্রমণ করছে হত্যা করছে তাদের বিরুদ্ধে সিপিএম এর এত কান্না কি কারণ ওদের এত দুঃখের কারণটা কি সেই নিয়ে আজকে প্রত্যেকটা জায়গাতে আমাদের বিক্ষোভ মিছিল আমরা চাই এই দেশ থেকে এই রাজ্য থেকে যে নকশালপন্থীরা নকশালবাদ সেটা বন্ধ হোক তার জন্য আমরা যুব মোর্চার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সে বিক্ষোভ আন্দোলন আমাদের জারি থাকবে ওরা এই ধরনের যে উস্কানিমূলক কথাবার্তা সেটা যদি বন্ধ না করে সেটা আমরা শক্ত হাতে সেখানে প্রতিরোধ করব। কক্টনে ককার সিন্ধুর নীতি মানানি বাকে ভারত কাইব্রুটে কখন পাকিস্তান কৈলাস্বর বাগাচর কামিনী লামাতামা